আর আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো, আর আল্লাহর দেওয়া হক কথাগুলো তোমরা সমাজের মধ্যে চালু করে দাও, সমাজের মধ্যে বলে দাও। সুবহানাল্লাহ। এই হক কথা বলার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে ডাক দিলেন, যারাই মুত্তাকি, যারাই পরহেজগার, যারা ইমানদার, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানা দিলেন, তোমরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহর প্রতি যারা ঈমান আনয়ন করেছো, এরাই হলো ইমানদার, এরাই হলো পরহেজগার, এরাই হলো মুত্তাকি, এরাই হলো ইমানদার। আর সেই ইমানদারকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এই ইমানদারগণ, তোমরা আমার আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, আর আল্লাহর দেওয়া হক কথাগুলো তোমরা সমাজের মানুষদেরকে জানাইয়া দাও। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, আজও যারা বাংলার জমিনে এই কোরআন ও কারিমের হক কথাগুলো বলা থেকে যারা নীরব হয়ে যায়, যারা নীরব হয়ে চলে, কাল কঠিন কিয়ামতের মাঠে হক কথাগুলো না বলার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? আজও যারা বাংলার জমিনে কোরআন ও কারিমের হক কথাগুলো এই আয়াতে যারা তেলাওয়াত করে, এই আয়াত যারা পড়েছে, এই আয়াতের এই আয়াতটাকে কেন্দ্র করে যারা কোরআনের হক কথাগুলো বলে, হক কথাগুলো বলার কারণে আজকে তাদের পরে তাদের উপরে তাদের অনেক নির্যাতন নিপীড়ন চালু হয়ে গেছে। বন্ধুগণ আমার, তাদের উপর অত্যাচার চালু হয়ে গেছে, নির্যাতন শুরু হয়ে গেছে। আজও কোরআনের হক কথাগুলো যারাই বলতেছে, হক কথাগুলো বলার কারণে অসংখ্য অসংখ্য আজকে আলেম জেলখানায় বন্দি, ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, ভালো করে কথাগুলো বুঝুন। একটা হলো কাক আর একটা হলো ময়না পাখি। ময়না পাখির কাজটা হলো সুন্দর সুন্দর ভাবে সুন্দর ভাষায় ময়না পাখি কথা বলে। সুন্দর করে কথা বলার কারণে ময়না পাখিকে সুন্দর করে খাঁচার মধ্যে আটকিয়ে রাখা হয়, ঠিক না বেঠিক? আর যেটা হলো কাক, এটাকে আবার আটকানো হয় না। এই কাকের কাম হলো কার বাড়িতে গিয়ে কার বাড়িতে গিয়ে সাবানের কাছ থেকে সাবান চুরি করবে, কার বাড়ি থেকে ছোট ছোট বাচ্চাগুলি চুরি করে নিয়ে যাবে, এটাই হলো কাকের স্বভাব। সম্মানিত বন্ধুবান্ধব, আমি আপনাদের প্রেক্ষাপটটা বোঝানোর জন্য বলছি, ময়না পাখি সুন্দরভাবে কথা বলে, এই জন্য ময়না পাখিদেরকে ময়না পাখিদেরকে খোটরার মধ্যে আটকিয়ে রাখা হয়, খাঁচার মধ্যে বন্দি করা হয়। আর কাকের কাম হলো, কাকের স্বভাবটা হলো মানুষের মুরগির বাচ্চাগুলো চুরি করা, এই জন্য কাককে ছেড়ে দেওয়া হয়। সম্মানিত বন্ধুগণ আমার, আজ যারা বাংলার জমিনে এই কোরআন ও কারিমের হক কথাগুলো বলে, হক কথাগুলো বলার কারণে বাংলার জমিনে অসংখ্য অসংখ্য আলেম আজকে জেলখানায়, ঠিক না বেঠিক? কারণ কোরআনের এই হক কথাগুলো, সুন্দর কথাগুলো বলার কারণে আজকে হাজার হাজার আলেম জেলখানায় অবস্থান হয়েছে।
মা ছেড়েছে, বাবা ছেড়েছে, কারো বা পাঁচ বছরের জেল হয়ে গেছে, কারো বা তিন বছরের জেল হয়েছে, কারো বা দশ বছরের জেল হয়েছে। আবার কেউ কেউ এই হক কথাগুলো বলার কারণে বাংলার জমিন থেকে শাহাদাত বরণ করে চলে গেছে জেলখানায়, ঠিক না বেঠিক? এই হক কথাগুলো বলার কারণে অনেক আলেমের এইরকম সিপিগুলো প্লাজ দিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমরা ফেসবুকে দেখেছি, আমরা টেলিভিশনে দেখেছি, আমরা ইউটিউব চ্যানেলে দেখেছি তাদের কত নির্মম আঘাত, তারা নির্মম আঘাতের পর আঘাত তারা সহ্য করেছে, ঠিক না বেঠিক? আজও যারা বাংলার জমিনে এই হক কথাগুলো বলার কারণে জেলখানায় যাদেরকে বন্দী করা হয়েছে, জেলের মধ্যে তাদের জীবন কেমন করে যায় আমরা দুনিয়ার মানুষ একবার লক্ষ্য করি না। কারণ শুধু চারটিখানি ব্যাপার নয়, এই জেল খেটেছেন আপনার আমার দরদের নবী ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে দাদি আবু তালেবের জেলখানায় আমার রসুলও সেখানেই কয়েকজন সাহাবা সহ ছোট বাচ্চা সহ জেলখানায় জেল খেটেছিলেন, ঠিক না বেঠিক? আজও যারা হক কথা বলার কারণে, আজও যারা জেলখানায় জেল খাটে শাহাদাত বরণ করে দুনিয়ার জমিনে চলে যায়, দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে যায়, ভাবতে হবে এরাই আমার বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী, আমার বিশ্ব নবীর হাদিস যারা ফলো করে, বিশ্ব নবীর অনুসরণ করার কারণে, বিশ্ব নবীর অনুসরণ করার কারণে, হক কথাগুলো বলার কারণে আজকে তাদের জন্য জেলখানায় বরাদ্দ হয়ে গেছে, ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, আজকে যারা এই হক কথাগুলো বলার থেকে বিরত হয়ে গেল, বলার থেকে যারা বিরত হয়ে গেল, মনে রাখবেন, মনে রাখবেন সম্মানিত বন্ধুগণ আমার, আজও যারা এই জেলের ভয়ে, হত্যার ভয়ে, ফাঁসির ভয়ে যারা ফাঁসির মঞ্চে ওঠার ভয়ে যারা হক কথাগুলো আল্লাহর বলে না, কাল কঠিন কিয়ামতের মাঠে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সেই জেলখানার মতন তোমাদের আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। সেই দিন তোমরা পালাবার কোনো সুযোগ পাবে না, ঠিক না বেঠিক?